কলা তো কলাগুলো ওষুধ দিতে হবে কলা গাছে, কলাগুলো ওষুধ দিতে হবে কলা গাছে। যৌন পাচ্ছেনি কলা গাছগুলো, কলার কি বেহাল দশা। দেখ কলা ভালোই বাঁধেছে, যৌন নাইনে কলা গাছগুলো বেঁধে দিতে হবে। ওখানে কাজল না, ওখানে কাজল না। দাঁড়া আজ তোমাকে আমি ঘিরেছি, দাঁড়া আজ তোমাকে আমি ঘিরেছি। তুমি আমার সাথে ফোনে বলো তুমি কলেজে, আর এখানে এসে এইসব করছো। দেখছি দাঁড়া, দেখছি দাঁড়া,
ফোনটা পিছনে করতেছ না, পিছনে করতেছ।
দেখছি দাঁড়া, দেখছি দাঁড়া, দেখছি দাঁড়া।
কে?
বলো তো আমি কে?
রাজু?
চিনতে পারছো তাহলে?
ও বাবা, তুমি এখানে কখন আসলে?
তুমি তুমি যেখানে আমিও সেখানে।
ঘুমাতেই হবে।
ওরে শয়তান আছে।
কাল রাশিদুলের সাথে কলেজে যাওয়ার কথা বলে বাড়ি থেকে বাইরে এক একদিন এক একজনের সাথে ঘোরা, আমি দেখছি দাঁড়াও।
আর আমি গাছের নিচে লুকা গেছি।
হ্যাঁ রাজু, শোন দোস্ত শোন, বেপো তুমি থাও, তোমাকে এক একদিন সেদিন দেখলাম রাশিদুলের সাথে, কাল দেখলাম রাজুর সাথে।
কোথায়?
আরে তুমি কলেজে যাও না রাজু আর ওই রাশিদুলের সাথে এখানে ওখানে ঘুরে বেড়াও?
না তো, আমি কলেজে ছিলাম।
আচ্ছা ঠিক আছে, অস্বীকার যখন কাটছে যখন কাটছে আমি হাতে নাতে ধরিয়েই তারপর ও তাহলে চলো
তুমি না নিশ্চয়। চলো তোমার কফি কে?
চলে আসবো।
হ্যাঁ, এই ফুল
অ্যাকশন।
তোমার তোমার আরে লাগালে আরো ভালো হয় না?
সব জায়গা।
আজকে দাঁড়াও হাতে নাতে ধরছি।
হ্যাঁ, দাও দাও।
কি গো তুমি বলে কলেজে যাও, সেদিন বললাম রাশিদুলের সাথে রাজুর সাথে, আমি চোখে বলে ও কাজিন, তোমার কাজিন, তুমি কাজিন নিয়েই থাকো।
ও তোমার কাজে
তোমরা মেয়েরা কখনো পার্বতী হতে পারো না, তোমরা এক একটা মেয়ে এক একটা চন্দ্রমুখী, তোমরা কখনো পার্বতী হতে পারবা না। আজ থেকে তোমার এখানে আমার আর তোমার ব্রেক খাও।
সোনা।
কলা তো কলাগুলো ওষুধ দিতে হবে কলা গাছে, যৌন পাচ্ছেনি কলা গাছগুলোর, কলার কি বেহাল দশা। দেখ কলা ভালোই বাঁধেছে, যৌন নাইনে কলা গাছগুলো বেঁধে দিতে হবে। কি রে ওখানে কাজল না? দাঁড়া আজ তোমাকে আমি ঘিরেছি। তুমি আমার সাথে ফোনে বলো তুমি কলেজে, আর এখানে এসে এইসব করছো। দেখছি দাঁড়াও।
ফোনটা পিছনে করতেছ না।
অ্যাকশন।
কে?
বলো তো আমি কে?
রাজু?
চিনতে পারছো তাহলে?
ও বাবা, তুমি এখানে কখন আসলে?
তুমি যেখানে আমিও সেখানে।
নুরু আছে এই বাগানে,
ওরে শয়তান আছে।
এবার আমার টানে
দাও তুমি।
কি ব্যাপার আজকে আবার রাজুর সাথে?
কাল রাশিদুলের সাথে আজ রাতে।
কাল রাশিদুলের সাথে কলেজে যাওয়ার কথা বলে বাড়ি থেকে বাইরে এক একদিন এক একজনের সাথে ঘোরা, আমি দেখছি, দাঁড়াও।
এই রাজু,
আর আমি গাছের নিচে লুকা গেছি।
হ্যাঁ রাজু, শোন দোস্ত শোন,
কাটছে
বেকো তুমি খাও, তোমাকে এক একদিন সেদিন দেখলাম রাশিদুলের সাথে, কাল দেখলাম রাজুর সাথে।
কোথায়?
আরে তুমি কলেজে যাও না রাজু আর ওই রাশিদুলের সাথে এখানে ওখানে ঘুরে বেড়াও?
না তো, আমি কলেজে ছিলাম।
আচ্ছা ঠিক আছে, অস্বীকার এখানে যখন কাটছে আর যখন কাটছে আমি হাতে নাতে ধরিয়েই তারপর ও তাহলে চলো যাও,
তুমি না নিশ্চয়ই। আচ্ছা চলো, তোমার কফি খেয়ে।
চলে আসছো
হ্যাঁ, এই ফুলগুলো
অ্যাকশন।
তোমার তোমার আরে
সব জায়গা।
চুলে লাগালে আরো ভালো হয় না?
হ্যাঁ দাও দাও,
আজকে দাঁড়াও, হাতে নাতে ধরছি। কি গো তুমি বলে কলেজে যাও, সেদিন বললাম রাশিদুলের সাথে রাজুর সাথে, আমি চোখে বলে ও কাজিন, তোমার কাজিন, তুমি কাজিন নিয়েই থাকো।
ও তো আমার কাজের
তোমরা মেয়েরা কখনো পার্বতী হতে পারো না, তোমরা এক একটা মেয়ে এক একটা চন্দ্রমুখী, তোমরা কখনো পার্বতী হতে পারবা না। আজ থেকে তোমার এখানে আমার আর তোমার ব্রেক খাও।
সোনা।